তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে অনেক দিন পরে আমার টাকলা, আমার ছোট বোন, আমার ছোট বোন, তো এদেরকে নিয়ে আসলাম একটা ছোট্ট গেম খেলার জন্য। বা এই গেমটা অনেকদিন আমরা খেলি না বা আপনাদের মাঝেও দিই না। তো ভাবলাম আজকে কোনো ভিডিও করার উপায় পাচ্ছি না উপায় পাচ্ছি না। তো আজকে আমি কয়েকটা ই লিখে নিয়ে আসছি, কয়েকজনের নাম আছে এখানে। তো অনেকেই বলে আমার নাম দিয়ে গান দিও আপু, আমার নাম দিয়ে গান দিও। তো ওভাবে তো কারোর নাম দিয়ে গান দেওয়া যায় না। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে <laughs> কি বলবো, দেখেন আমার ছেলে আগে আগে ভিডিওর মধ্যে ই করতেছে। তো যাই হোক আপু তুমি ওখানে যাও। তো আজকে যে গান গেয়ে জিততে পারবে তার জন্য একটা উপহার আছে, এটা ভিডিও শেষে কিন্তু দেখাবো। অবশ্য আমার ছেলে ই করতেছে, আপনারা কেউ ই করবেন না, দেখেন কি করতেছে দেখেন। যাই হোক, ওই করুক ওর কাজ আর আমি করি আমার কাজ। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা তাহলে খেলাটা শুরু করি নাকি?
হ্যাঁ,
আহ কিরা ফার্স্ট হয় কিরা গিফটটা নিবি?
আমি আমি নেবো, আমি নেবো
হাসলি কিন্তু চলবি লয়।
আমার গিফট আর আসে নাই গো।
লাকি কয়েছে আমি লেবো, তাহলে প্রথমে কার নাম যে আসবি? দর্শক বন্ধুরা আমার আসলে না না প্ল্যান করার কি আছে হেনে।
তোমরা দুজন পেলাম কই লেখলাও না, আমি তো ছিলাম।
তো আব্বা তুমি তুলে দাও, হেনে আসো, তুমি তোলো, এটা তোলো, আসো।
আমি তুমি তোমার মামার কাছে যাও।
তো আমার ছেলে তুলে দিবি, হেনে আসো, হেনে আসো, এই এই চিঠি তুলে দাও, হেনে বসো, আমার কোলে পর বসো। হ্যাঁ একখান তুলে দাও, একখান দাও, হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ লতা এটা কার নামে তুললিও?
হ্যাঁ আমাকে একটা দাও, একটা দাও, একটা একটা দাও আব্বু, এই একটা তুমি এর ধরে রাখো, এর ধরে রাখো, আল্লাহ না। হ্যাঁ তো যাই হোক, এখন দেখি এটা কার নাম উঠলো, তো এটা আগে দেখি। আহ সুকি, তো মনি, মনি নাম কার আছে কমেন্ট করবে।
ওই
আচ্ছা লাকি তুমি গাও দেখি কিরকম মনি দিয়ে গান পারো।
মনি মনি
মনি যার নাম সে কমেন্ট করবেন।
প্রথম দিনে কি শুরু হবে না? এটা তো
হ্যাঁ
মনি
প্রথম দিন তো শুরু করে পারবো না।
না, প্রথম দিন তো শুরু করা সম্ভব না, মধ্যে থেকে,
আচ্ছা ও কক
মনি মনি
মধ্যে থেকে।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড টাইম।
হ্যাঁ হ্যাঁ বলো। ওয়ান,
মন মানে না মন
মনি, ইসের মনি আর মন আলাদা
মনি দিয়ে ঠিকই আছে। মনি,
মনি মন।
আছে। আর তোর কাই করতেছে মনি আর মন।
মনি, মনি দিয়ে ম হবি, প্রথম অক্ষর দিয়ে হবি, বুঝেন নেই?
ইসের আমি তাহলে আর করছিলাম, আমি কমো। আচ্ছা
তা ওই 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 জি এই ঠিক আছে, প্রথম অক্ষর দিয়ে গান শুরু হয়।
আচ্ছা ওকে
গান তো বলেছে আমি মাঝ থেকে বলার জন্য, অক্ষর তার প্রথম হওয়া লাগবে। তো যাই হোক তুমি বলো বলো বলো।
ওকে বলো
মন মানে না, মন
মানে না,
মন মানে না,
মন মানে না,
মন মানে না, মন মানে না, মন মানে না।
আহা। আহা। গানটা খুব সুন্দর হয়েছে। তো লাকির হচ্ছে এক পয়েন্ট, তোমার এটি রাখো। এবার হচ্ছে কার নাম?
সুখী।
সুখের নাম তো নাই এনে।
সুখী কবিতাই।
এবার সুখী গান কবে জীবন দিয়ে, জীবন দিয়ে সুখী গান গাবে। দেখি জীবন দিয়ে কি গান গায়।
জীবন দিয়ে বানা খাই দেবো।
আহ, না না, বানা করা তো যাবে না, যেটা রিয়েল।
আচ্ছা, আমি এটা তো করতে পারি।
হ্যাঁ, একটু টুক কওয়ার যেটুকু কও রিয়েল।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকলে বোধহয় শেষ হবে না।
আহা।
জীবন
মানেই তো যন্ত্রণা,
বেঁচে থাকলে বোধহয় শেষ হবে না।
এবার আমি কি দিয়ে গান কব আল্লাহ জানে আমার কপালে কি আছে। এই যে জীবন নামের যে সেও কমেন্ট করবেন, মনি নামের যে সেও কমেন্ট করবেন। আমরা ফানি ফানি গান দিচ্ছি আপনাদের। আর আপনাদের কোনো লোকের নামের গান থাকলে আহ, পাঠাবেন, মানে কমেন্টে লিখবেন। মেঘলা, ওয়াও, আমার আসলে কি বলবো, আহ, আমার হচ্ছে টিকটকে মেঘলা আপু আছে, তো মেঘলা আপুর নামটা আমার হাতে আসলো।
সেই লাগে হাসিটা আমার,
আহ, টোল পড়া হাসি তার। যাই হোক, আহ, টিকটকে আপু সাথে পরিচয় হওয়া, অনেকের সাথে পরিচয় হওয়া। তো মেঘলা দিয়ে এখন কি গান পাওয়া যায়?
কেডা শিখা দিল?
উম, মেঘলা। মন দিলাম পান দিলাম আর কি দেব রে, তুই আমার দিল জ্বালাস না রে, ও আমার মন পুরাস না রে, হাই রে করলি আমায় কি তোরে চোখ বুঝিলে দেখি, দিওয়ানা করলি আমারে। মন দিলাম পান দিলাম আর কি দেব রে, তুই আমার দিল জ্বালাস না রে, ও আমার মন ফুরাস না রে, ও আমার দিল জ্বালাস না রে।
এবার আমি কবা।
যাই হোক, এবার আর একটা তুলি। আসলে আমরা গান পারিনি, গান যদিও বা পারি, আর মানে টাপে আর শান্তি পাচ্ছি না, বুঝছেন?
মানে এলা
দাও। আচ্ছা, আহ, দেখি এবার ও এটা কার?
আমার আমার
এইটা হচ্ছে মেঘলা আপু, ভিডিওটা দেখলে কমেন্ট করবে। আর এবার গান গাইবে হচ্ছে মায়া, মায়া দিয়ে। মায়া দিয়ে কে কে পারবে হাত তোলো। তো এবার হচ্ছে মায়া দিয়ে গান। তো যাদের যাদের নাম দিয়ে গান বলছি তারা তারা কমেন্ট করবে, বুঝছো? আসলে ভিডিওটা সেভাবে ভালোভাবে বানাতে পারিনি, আমি দুঃখিত। ছোট ছেলে থাকলে যা হয়। হ্যাঁ বলো।
মায়া লাগাইছে
রে সখী পাগল বানাইছে, মায়া লাগাইছে রে সখী পাগল বানাইছে।
মন মজাইয়া সখী আমার রইলি রে কোন দূরে, পাই না খুঁজে তোরে হাই সারা শহরে ঘুরে।
মন মজাইয়া সখী।
জীবনে আর আরমানের সাথে কোনো সময় আপনাদেরকে ভিডিও দিতে আসবো না। যাই হোক, আজকে কষ্ট করে করি। হ্যাঁ হয়েছে হয়েছে, thank you.
আমার দুই পয়েন্ট, আপু আমার দুই পয়েন্ট।
আরেকটা আরেকটা দাও। হ্যাঁ দুই পয়েন্ট, আমার এক পয়েন্ট, তোর এক পয়েন্ট।
আবার কমা দেওয়া যায়।
আচ্ছা পারিস তো তোরা সবটি। মাহিম, মাহিম দিয়ে গান।
এবার হয়ে গেল আমার মাহিম।
হ্যাঁ ম দিয়ে হবে।
ম দিয়ে কলি ধরতে না,
হিন্দি বাংলা যা আছে সব। ও হ্যাঁ, ঠিক আছে, সুখী গান শুরু করো।
হো মা মেরি মা প্যারি মা মাম্মা হো মা
আহা। বাহ। মেরি মা প্যারি মা মাম্মা।
হসে হয়েছে তো।
খুব সুন্দর, যেহেতু হিন্দি গান হলেও মাকে নিয়ে অনেক সুন্দর হয়েছে। মনিরা, হাই রে খালি মই লিখছি।
হাই রে খায় এখন পাইনি মনিরা।
মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা।
আপু আমি একটু আসছি।
মন তোর হয়েছে কি বল না,
আমি একটু আসি
এ বুকে শুধুই যন্ত্রণা।
আচ্ছা গেলাম।
ছিল না কেউ তো আপন,
এ কেমন জীবন যাপন,
উত্তর মন খুঁজে পায় না। মন তোর হয়েছে কি বল না,
গানের সাথে সত্যি কইছি,
এ বুকে শুধুই যন্ত্রণা। আসলে জীবনে আর তোরে লেবো মানসিক ভিডিও বানাবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা অবশেষে দুইজন আই গেছি, কারণ এরা ডিস্টার্ব করতেছে। তুমি খাও, উত্তর লিদা খাও, এলা উত্তর লিদা খাও। এই রাখি সুখী মিথিলা দিয়ে গান তাড়াতাড়ি।
মিথিলা,
হ্যাঁ রাখি, এখন তুমি আরমানিক দেখো।
দেখি মিথিলা কি মিথিলা দিয়ে
আদার দিও না, এমনি আদার হয়ে যাচ্ছে। মিথিলা ওয়ান
মদি
টু, মিথিলা কি দিছে বানাই আছে। ওয়ান, মিথিলা নামি গান। এ তুমি ওদিক যাব্বা। ওয়ান।
মন জানে আর কেউ জানে।
সে কি তোর পয়েন্ট কিন্তু কাটা হয়ে গেলে তুই কিন্তু উপহারটা পাবি না, বুঝছিস?
পারলাম না আমি।
ওয়াও, আমারও দুই পয়েন্ট, লাকিরও দুই পয়েন্ট, বুঝছেন?
আমারও দুই পয়েন্ট।
তো এখন ওর আর আমার খেলা হচ্ছে। লাকি বাতিল হয়ে গেছে, কারণ লাকি বাহিরে চলে গেছে। ও মা, আবার মায়া।
খালি ম ম
আচ্ছা যাই হোক, মায়া দিয়ে গান বলা কোনো সমস্যাই নেই।
মায়া লাগাইছে রে
মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে, আমায় না জানি কি মন্ত পইরা জাদু কইরাছে, আমায় পাগল বানাইছে, মায়া লাগাইছে, আমায় জাদু কইরাছে।
আমার না জানি কার মন্ত্র দিয়ে না জাদু কইরাছে, ফল বানাইছে, লাগাইছে,
মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছে।
মায়া লাগাইছে।
যাই হোক, যেভাবে হয়েছে গাইস, মানে যেরকম আবল তাবল ভিডিও যেটাই বলেন ওটাই হয়েছে।
শুনছি কে
আজকে ভিডিও করে আসি আমার শিক্ষা হয়ে গেছে, যতক্ষণ আমার ছেলে না ঘুমাসনি ততক্ষণ ভিডিও করা যাবে না, কারণ ওই ডিস্টার্ব করছে।
কোনে ভাবো হ্যালো, আমি তোমাকে এটা দিলাম।
এটা আমাদের উপহার ছিল, কিন্তু এটা কেউই জিতে নাই, এটা আমার কাছেই থাকবে, কারণ আমরা তো সবাই বাড়ির লোক, এতে আবার জিতা জিতির কি আছে কম। তো আমরা আমরাই এতে জিতা জিতির কিচ্ছু নাই, ঠিক আছে?
এখানে তো দেখলাম।
এখন আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিও মনের মতো আপনাদের হয় নাই, তারপরে কিন্তু একটা ফানি টাইপের ভিডিও হয়েছে আমার ছেলের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।